নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ ভেন্ডির একটি রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ভেন্ডির এই পদটি আপনারা গরম ভাতের সাথে বা রুটির সাথে বানিয়ে নিতে পারেন। দুপুরে লাঞ্চেই হোক বা ডিনারেই হোক, ভেন্ডির এই পদটি কিন্তু খেতে দারুণ লাগে। একদমই নিরামিষ, এতে পেঁয়াজ রসুন এমনকি টমেটোও ব্যবহার করিনি। ভীষণই সহজ এই পদটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তিন টেবিল স্পুন সর্ষের তেল খুব ভালো করে গরম হলে প্রথমে ভেন্ডিটাকে আমরা ভেজে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। বড় সাইজের ভেন্ডি হলে তাকে দু টুকরো করে নিয়েছি, ছোট হলে তাকে এক টুকরোই রেখেছি। ভেন্ডিটাকে সামান্য নুন, আন্দাজ মতো নুন আর খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে ভেজে নেব। তবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেন্ডিটাকে ভেজে নেব যেন এইট্টি পারসেন্ট কুক হয়ে যায়। সম্পূর্ণ কুক করব না, কারণ যখন গ্রেভির সঙ্গে আবার রান্না করব তখন বাকিটা হয়ে যাবে। তাই এইট্টি পারসেন্ট মতো ভেন্ডিটাকে আমরা ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হতে থাকছে, ততক্ষণে আমরা এর মশলাটা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ দই নিয়েছি, যাতে ওয়ান ফোর চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মৌরি গুঁড়ো ব্যবহার করেছি এখানে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটু সর্ষের তেল, দু চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এই মশলাটা আমরা ফেটিয়ে নেব, মানে দইয়ের সাথে সমস্ত গুঁড়ো মশলাটা আমরা ফেটিয়ে নেব। সর্ষের তেলটা দিলে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেলের মিশ্রণে বেশ সুন্দর একটা গন্ধ চলে আসে আর কালারটাও ভীষণ ভালো হয় গ্রেভির। এই আমাদের গ্রেভির মশলা তৈরি হয়ে গেল। এবার আমরা দেখে নিই যে ভেন্ডিটা প্রায় মানে এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গিয়েছে। দেখুন, মানে গ্রিন থাকবে সেই রকম অবস্থাতেই আমরা ভেন্ডিটাকে ভেজে নিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজলে এরকম গ্রিনই থাকবে। সেই অবস্থায় আমরা ভেন্ডিটাকে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। ভেন্ডিটাকে কিন্তু ভালো করে ধুয়ে একদম শুকনো করে নিয়ে তারপরে যদি কাটা হয় তাহলে ভেন্ডির স্টিকি ভাবটা থাকে না। এই তেলেই আমি এবার ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে। তারপরেই আমরা যে দইয়ের সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। গ্রেভির জন্য এই মশলাটাই আমরা ব্যবহার করেছি। খুব ভালো করে আমি সমস্ত মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে দইটা আমি একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি, সেই জন্য আপনারা চাইলে এখানেই চিনিটা দিয়ে দিতে পারেন, তবে চিনিটা আমি রান্নার শেষে দেবো, যেহেতু দই ব্যবহার করেছি তাই স্বাদের ব্যালেন্স আনার জন্য চিনি একদম শেষে ব্যবহার করব। এবার দইয়ের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে যাওয়া অবধি আমরা এটাকে হতে দেবো। দেখুন আস্তে আস্তে এটা ফুটে উঠছে আর খুব ভালো করে যখন তিন চার মিনিট আমরা এটাকে লো টু মিডিয়াম হিটে রেখে কষিয়ে নেব। খুব ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি এইভাবে দেখুন আদা, আমি এক ইঞ্চি আদাকে এরকম একটু কুচিয়ে নিয়ে, খুব মিহি করে কাটিনি, এইরকম একটু সরু সরু করে কেটে নিয়ে এইভাবে এখানে দিয়ে দিলাম। এবার আবারও দু মিনিট মতো আমরা এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে একদম আদার এই গন্ধটাও চলে আসবে। এইভাবে দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। যখন সব খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমরা ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভীষণই সহজ এই রেসিপিটি, একদমই নিরামিষ, আর মানে ভাতের সাথে বা রুটির সাথে বানিয়ে নিতে পারেন লাঞ্চে বা ডিনারে। এবার ভেন্ডিটা দিয়ে একটুখানি আমরা এই মশলার সাথে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি আগে দিইনি, এখানেই দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাও ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমরা এটাকে হতে দেব। এখানে আমি এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনি গরম মশলা সব দিয়ে আমাদের মানে একদমই গ্রেভি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার ভেন্ডিটা কুক হওয়া অবধি একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে আমরা এটাকে হতে দেব। দেখুন এবার এই আমি মশলার বাটি ধুয়েই জল দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়েছি। যখন ফুটে উঠলো ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দু মিনিট রান্না করে নিলাম। আমাদের রেসিপি এখন গরম গরম সার্ভ করার জন্য তৈরি হয়ে গেল। আপনারা যেহেতু আমার চ্যানেলে নিরামিষ রেসিপি বেশি পছন্দ করেন, তাই আমি নিরামিষ পদই সবসময় শেয়ার করি। তবে আমার চ্যানেলে কিন্তু কিছু আমিষ রেসিপিও আমি শেয়ার করেছি। আপনারা আমার নিরামিষ রেসিপিগুলোকে যেরকম ভালোবাসা দিয়েছেন বা পছন্দ করেছেন, সেই রকমভাবে আমিষ রেসিপিগুলোকেও যদি পছন্দ করেন তাহলে আমি খুবই কৃতজ্ঞ থাকব। আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে। এবারে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম তিন চার মিনিট ঢাকা দিয়ে, তারপরেই সার্ভ করে দেব। ভীষণই সহজে তৈরি দই ভেন্ডি রেসিপি। ভীষণ সহজ এই পদটি আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। ভীষণ সহজ এই দই ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজ তাহলে এই পর্যন্ত। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।